এবং কাফির বলবে, হায় আমি যদি মাটি হতাম। In Surah Naba,
এবার মার্চ পাস্ট করতে করতে এগিয়ে আসছে শহীদ তিতুমীর হাউসের বালিকা দল। নেতৃত্বে আছে শাকিরা বারুই, নবম বিজ্ঞান। পতাকা বহন করে চলেছে নুসরাত জাহান, নবম বিজ্ঞান।
অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে সালাম ও শুভ সকাল। আমরা এতক্ষণ একটা চমৎকার কুচকাওয়াজ দেখলাম। আমি অত্যন্ত আনন্দিত যে একটা খুব চমৎকার কুচকাওয়াজের মাধ্যমে এই অনুষ্ঠানটি শুরু হলো। আমি আশা করব আজকে দিনব্যাপী যে অনুষ্ঠানগুলো হবে অত্যন্ত সুচারুভাবে এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং প্রতি বছরের মতো এবারেও অত্যন্ত সফলভাবে আমরা এবং অত্যন্ত আনন্দের সাথে আমরা এই অনুষ্ঠানটি আজকে উদযাপন করতে পারবো। আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you.
গাছ লেগেছে ড্রোন।
Dear audience, now we will enjoy physical exercise by the students of শুরু হয়েছে 100 মিটার দৌড়। আমরা দেখতে পাচ্ছি শিক্ষক শিক্ষিকারা ধরার জন্য দাঁড়িয়ে আছেন মাঠের অপর প্রান্তে।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
বাঁশির সাথে সাথে শুরু হচ্ছে 100 মিটার দৌড়, বালিকা চতুর্থ শ্রেণীর দৌড় প্রতিযোগিতা।
এ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ওই যে ওই যে ওই যে।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদেরকে সম্মানিত শিক্ষক।
স্যার একটু পিছনে স্যার।
সব একেবারে।